আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি খাদিমনগর জাতীয় উদ্যানে। আর এই যে এদিক দিয়ে আসা লাগে, এখান থেকে আমরা এটা কোনো Travel ভ্লগ করি নাই, জাস্ট খাদিমনগর জাতীয় উদ্যানটা দেখতে কেমন, এর ভিতরে কেমন, এটা থেকে এন্ট্রি ফি কত, এটা দেখব। খাদিমনগরের ওই রোডটাতে রাতারগুল যাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে রাতারগুলও যেতে পারেন। তো আমরা এখন উদ্যানের ভিতর ঢুকবো, দেখি উদ্যানে কি আছে। আর উদ্যানের ভিতরেই মনে হয় লোক আছে টিকিট কাটার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এটা কি টিকিট কাউন্টার না? কত করে টিকিট?
তেইশ টাকা করে একজন।
তেইশ টাকা করে।
জি,
যে এখানে টিকিট কাউন্টার, ভিতরে গেটটা ঢুকলেই এখানে জনপ্রতি তেইশ টাকা করে। আঙ্কেল দুইটা টিকিট দেন। স্টুডেন্টদের জন্য কি কম আছে নাকি?
স্টুডেন্ট কি
স্টুডেন্ট কার্ড থাকলে হাফ।
ও, তাহলে তো একটা হাফ দিন। আমরা স্টুডেন্ট কার্ড শো করতেছি, এখানে একটা পাবো নাকি আপনারটা আছে?
আপনার দুইটা দিয়ে দেন।
আচ্ছা, আমরা এখানে ভার্সিটি স্টুডেন্ট কার্ড শো করতেছি, তো তেইশ টাকা, এখানে আরো হাফ হয়ে যাবে। আঙ্কেল এটা পুরোটা ঘুরতে কতক্ষণ টাইম লাগতে পারে?
এটা একটা ট্রেল আছে আপনার দুই ঘন্টা, আর একটা ট্রেল আছে আপনার এক ঘন্টা।
এটা কি গাইড নেওয়া লাগবে নাকি এমনি একা যাওয়া যায়?
আপনি গাইড চাইলে গাইড নিতে পারেন, একা যাইতে চাইলে একা।
একা একা যদি আপনি করেন যে না আমি চিনা চিনা যাইমো আসবো, এটা
আচ্ছা আচ্ছা, গাইড নিলে কেমন ভাড়া পড়তে পারে? মানে চারশো টাকা, সেই সম্পূর্ণটা আপনাদের ঘুরে দেখাবে।
গাইড চার্জ চারশো টাকা।
জি জি।
তো আপনারা তো শুনলেন এখানে গাইড নেওয়া যায়, যদি চান এখান থেকে গাইড নিয়ে যেতে পারেন, আর যদি চান না আমরা একা একা ঘুরবো, এখানে একাও ঘুরতে পারেন। আর যদি গাইড নেন তাহলে চারশো টাকা, আপনি পুরোটা ঘুরবেন, তার মানে পুরোটা ঘুরতে তিন থেকে চার ঘন্টা লাগবে। তো এখান থেকে দুটা রাস্তা আছে, আপনি চাইলে নিচ দিয়েও যেতে পারেন বা উপর দিয়ে যেতে পারেন। তো এখানে মতামত অনুযায়ী যে নিচ দিকে না যেয়ে এখান থেকে ঘুরে আবার রাস্তায় মিলিত হয়। আমরা যে গাইড নিছি তিনশো টাকা দিয়ে এখান থেকে, তো এই গাইড নিচ থেকে যাবে, আর আমরা এখান থেকে উপর দিয়ে ঘুরে যাব, ঘুরে গাইডের সাথে আবার যোগাযোগ করব। আর গাইড নেওয়ার কারণটা হলো এখানে পরিপূর্ণ জায়গাটা আমরা ঘুরে দেখতে পারবো, এর জন্য আমরা গাইড নিয়েছি। এই যে এখানে ঝুলন্ত সিঁড়ির মতো করা আছে, হয়তো ট্রেনিং বা বান্দর টান্দরের জন্য করা। অবশ্য আমাদের ভিডিও দেখে যদি আপনি এখানে আসেন তখন আর গাইড লাগবে না, কারণ আমরা পুরোটা ঘুরে দেখতেছি। আর এটা টোটালি সেফ। এই চারটা পরে ঢুকবেন, এই চারটা পরে ঢুকলে একটা সুবিধা হবে যে কি করবেন কি করবেন না, এখানে কি আছে না আছে এরকম কিছু বুঝতে পারবেন। এখানে রাতে থাকা যায় চাইলে, এখানে সার্কিট হাউস আছে, রাতে থাকা যায়, রাতের ব্যবস্থা আছে। এখানে রাতে থাকতে গেলে কত টাকা কাকা?
পনেরোশো টাকা।
ও এই রুম পনেরোশো, যে কজন থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ও এখান থেকে পনেরোশো টাকার ভিতরে দিয়ে দেবে সব।
ওই সব দিবে।
তো যাক, আরও ঢুকতেছি। এখানে রাতে থাকার জায়গাটা তো দেখলেন, এখানে চাইলে আপনারা রাতে থাকতে পারেন, আর না হলে এই যে কাকার সাথে একজন গাইড নিয়ে নিছি। ঢুকতেই দুই নম্বর পিলার, কিছুক্ষণ হাঁটলেই এখানে একটা বাঁশের হালকাভাবে ব্রিজ করা আছে।
মানে এখানে সাপ, বাঘ, হরিণ সবই আসে, চোখে দেখা পড়ে এগুলো না। এখানে কিন্তু ভালো একটা পাহাড় ট্রেকিং করতে হইতেছে, মানে ছোটোখাটো একটা টিলার মতোই আছে। অনেকক্ষণ ধরে উঠা লাগতেছে, চার পাঁচ মিনিট। এখানে আপনারা আসলে একটু পাহাড় ট্রেকিংয়ের মন মানসিকতাও রাখবেন। ছোট্ট একটি পাহাড় ছিল, এই পাহাড়টা উঠে আবার নামার পরে হয়তোবা ওই যে সামনে একটা টিনের চাল দেখা যাচ্ছে, ওইটা ঘর, ওখানে রেস্ট নেওয়া যাবে। পর্যটক যারা আসে যদি ক্লান্ত হয়ে যায় তাহলে এই ঘরে বসেই আপনারা রেস্ট নিতে পারবেন। যত ঢুকতেছি তত নির্জন হচ্ছে এলাকাটা। যদি আপনাদের মনে পর্যাপ্ত সাহস না থাকে তাহলে একজন গাইড নিয়ে নেবেন, তাহলে ফ্রিলি ঘুরতে পারবেন। যাত্রাপথে দ্বিতীয় বাঁশের সিঁড়ি বা বাঁশের ব্রিজ বলা যেতে পারে। সামনে তিন নম্বর পিলার আছে না কাকা?
অনেক সময় হাইরা গেল পিলার দেখে দেখে আসবেন।
ও মানে হারিয়ে গেলে পিলার দেখে দেখে খোঁজা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে পিলার দেওয়া আছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এরকমভাবে একটা পিলারের সিস্টেম করা আছে। আপনারা যদি এখানে একা কেউ আসেন, যদি হারিয়ে যান তাহলে পিলারগুলো দেখলে বুঝবেন যে কোন পিলার কোন দিকে। যেমন আমরা দুই নম্বর পিলার কিছুক্ষণ আগে শেষ করে আসছি, এখন তিন নম্বর পিলার। তো আসার সময় এইভাবে ঘুরলে আপনারা পেয়ে যাবেন রাস্তাটা যদি হারিয়ে যান। এখানে একটু সাবধানভাবে হাঁটাচলা করবেন, এই যে বাঁশের চিপাগুলা, এখানে সাপ আর টিকটিকি কতক্ষণ পর পর পাতার নিচ থেকে লড়াচড়া হচ্ছে, মানে লড়াচড়া করতেছে। দেখি আমাদের চোখে কিছু পড়ে কিনা। ইংরেজদের সময় এখানে হলো যুদ্ধ হয়েছিল, আর এর জন্য এখানে বোমা ঘর। তো আমরা রাস্তা ছেড়ে এখন বোমা ঘরের দিকে যাচ্ছি। আর এখানে একটু সাবধানতাভাবে যাবেন, জায়গাটা দেখতেছেন, অবশ্যই সাবধানে যাবেন। গাছে কিন্তু অনেক কাঁটা, এই কাঁটার থেকে নিজের শরীরটাকে বাঁচাই যাবেন। হ্যাঁ, গাছের কাঁটাগুলা কি ধারালো, এর জন্যই বলছি একটু দেখে দেখে যাবেন। ও ব্রিটিশদের আমলে এখানে বোমা রাখতো, এটা কারা রাখতো বোমা?
সৈনিকরা ব্রিটিশরা বানাইছিল।
হ্যাঁ, ও ব্রিটিশরাই বোমা রাখার জন্য বানাইছিল, বোমা সংরক্ষণ জায়গা তাহলে বলা যেতে পারে। চলুন আমরা ভিতরের দিকে যেয়ে একটু দেখি। ও ফু, পায়ের ভিতরে কাটা ঢুকছে রে, হাঁটুর ভিতরে। এই যে এখানে ব্রিটিশদের আমলে বোমা রাখতো, বোমা রাখার জন্য, বোমা সংরক্ষণের জন্য জঙ্গলের ভিতরে একটা ঘর বানানো। এখানে ব্রিটিশরা বোমা রাখার জন্য ঘরটা করতো করছিল। তার পাশ দিয়ে পাশ দিয়ে হালকা হালকা জায়গা আছে, আর এখানে একটা জানলা আছে, দুই পাশ দিয়ে দুটো জানলা আছে। ব্রিটিশদের আমলে বোমা সংরক্ষণের জন্য এই জঙ্গলের ভিতরে একটা ঘর বানানো আছে। এই যে পুরো ঘরটা দেখুন, হ্যাঁ, এর ভিতরে বোমা সংরক্ষণ করতো ব্রিটিশরা। এর সাথে জানলা, আমরা ওই জঙ্গলের মাঝখান দিয়ে আসছি। হ্যাঁ, আসলাম। এই বোমা ঘরটার পাশ দিয়ে আরেকটা জায়গা আছে যেখানে একটু রিজার্ভ বসা যায়, মানে ছাউনির মতো। তার পাশ দিয়ে দেখুন এই যে সবুজ বন, এই যে সবুজ বন, এই সবুজ বনের মাঝখান দিয়ে যে ফাঁকা দিয়ে দেখেন ইট দেখা যাচ্ছে হালকা, এটাও কিন্তু আরেকটা বোমা সংরক্ষণ ঘর যেটা ব্রিটিশরা বানিয়েছিল। চলুন আমরা একটু দেখে আসি। এই দেখুন, ওই ঘর পর্যন্ত যাওয়ার কোনো রাস্তা নাই, তাই চাচা একটা রাস্তা বানাচ্ছে, এই রাস্তাতে আমরা যাবো এখন। হ্যাঁ, তো আমরা দুইটা বোমা ঘরে ঘুরে দেখবো, তাহলে একসাথে দুইটাই ঘোরা হবে। আপনারা যারা একা আসবেন তারা আমার মত হবে যে দুই নম্বর ঘরটায় যাবেন না, কারণ এখানে পুরো জঙ্গল। এটাই সেই ব্রিটিশদের বানানো সেকেন্ড বোমা ঘর বলা যেতে পারে, ছোট করে বানানো। এখান দিয়ে রাস্তা উপরে নামা যেত। এমনভাবে ঘরটা সাইডে গাছপালা দিয়ে বানানো যাতে কেউ বুঝতেই পারে না যে এখানে একটা ব্রিটিশদের বোমা রাখার ঘর। এই যে বোমা ঘর, আর বোমা ঘরের ভিতর অপশনটা দেখি। এটা তো বড় না, এটা ছোট্ট একটা ঘর, ছোট। এখানে ছোট্ট একটা ঘর, তো বেশি বড় না, একটা ওয়াশরুমের থেকে একটু বড় হবে। পাঁচ বাই পাঁচ রুমটা হবে। এই রুমটা পাঁচ বাই পাঁচ, আর উচ্চতায় মেবি ছয় ছয় ফিট আছে। ছোট ছোট, প্রত্যেক সাইডে দুইটা করে জানলা দেওয়া আছে। দেখুন এখান থেকে কিন্তু যে চাচা এখনো রাস্তা বানাচ্ছে। হ্যাঁ, কি নিরিবিলি জায়গা। আমরা যে ইকো পার্কে গেছিলাম ওই রাস্তাটাই আমরা আবার এলো ব্যাকে চলে আসছি। তার মানে এখান থেকে আর উল্টা আমাদের ঘুরে ইকো পার্কের মেন গেটে যাওয়ার দরকার নেই। এখানে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা গাড়ি পেয়ে যাব। আপনার তো আমরা গাড়ি না পাওয়াতে এদিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এখানে লোকাল গাড়ি অনেকক্ষণ পর পর যাতায়াত করে। তো সামনের দিকেও যাচ্ছি, আরও হয়তো আরও সুন্দর জায়গা আছে দেখার জন্য। যে আমাদের যে গাইড যে ভাই আসছিল, তো উনি বললো ভাই সামনের দিকে চলেন, আরও সুন্দর জায়গা আছে। আপনারা ইকো পার্ক ঘুরে কিছু দূর আসলেই এই জায়গাটা পাবেন। এটা হলো খাদিম টি স্টেটের ভিতরে জায়গাটা। জায়গাটা দেখুন কত সুন্দর। অবশ্যই এখানে ঘুরবেন, এখানে নামবেন। অটোতে গেলে এই জায়গাটা বুঝতে পারবেন না অতটা। কিছুটা হেঁটে আসলেই এরকম জায়গাটা পাবেন।
আমার কথা মতে আপনারা যারা আসুন, উদ্যানটা যতটা না ভালো লেগেছে তার থেকে হাজার গুণে সুন্দর এই খাদিম টি স্টেটটা। হ্যাঁ, খাদিম টি স্টেটের সামনে পিছনে মাঝখানে জায়গাগুলো, এখান থেকে লেগুনও আসে। তো এই ছিল আজকে আমাদের উদ্যান ঘোরা। আর উদ্যানের সাথে প্লাস পয়েন্টভাবে আপনারা একটু পেয়ে গেছেন চা বাগান।